আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে বুটিক্সের মধ্যে একটু গর্জিয়াস আইটেম থাকবে, ঠিক আছে? 36 থেকে 46 size available, wholesale available. Wholesale যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। আমরা ফার্স্ট অফ অল যে ড্রেসগুলো দেখাবো এগুলোর রেঞ্জ এক থাকবে, লাস্টে কিছু ডিফারেন্ট রেঞ্জের ড্রেস দেখাবো। এটা কত থেকে কত বডি সাইজ হবে ভাই?
36 থেকে 46 পর্যন্ত।
ওকে, প্রাইস কত পড়ছে এগুলোর?
প্রাইস পড়বে এটা 1000 টাকা।
1000 টাকা। সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না কিন্তু অনেক বড় ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নায় বিশাল বড় ফুল কভারেজ।
জাস্ট একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
একটা ওড়না আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত। নেক্সটটাই চলে যাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন, বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1050, 1050 টাকা,
1050 টাকা, মাত্র 1050। 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আবার দুইটা, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা সিম্পলের মধ্যে রেয়ন কটন, গলায় কাজ করা, জামা নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
1050, 36 থেকে 46 পর্যন্ত।
মাত্র 1050 টাকা। ওকে, 36 থেকে 46, এখান থেকে আজকে এইগুলো যেটাই নেবেন 1050। হ্যাঁ, এই যেটারই এটা হচ্ছে একদম ডার্ক সি গ্রিন, এটা চিনিগুড়া কটন কাপড়, দাম মাত্র 1050, তাই না?
একটু ডিফারেন্ট কালার, ডিপ কালার যারা পছন্দ করেন। হ্যাঁ, 1050,
মানে এটা হচ্ছে ডিপ টরে ব্লু কালার, প্রাইস সেম 1050।
1050,
আর কালারটা একটু ডিফারেন্ট লাগছে কারণ কি উপরের প্রিন্ট আবার লাইট কালারের, এটা ব্ল্যাকের উপরে শেরওয়ানি প্যাটার্নে কাজ।
ব্ল্যাকের উপরে।
দেখেন এটা মাঝখানে সম্পূর্ণটা আড়ং কটনে, পুরোটাই পিটানো একটা কাজ। 36 থেকে 46 সাইজ, দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। আবার এটাও শেরওয়ানি প্যাটার্নে অলিভ কালারের সাথে মেরুন কম্বিনেশন, কাজটা দেখেন কি সুন্দর। 36 থেকে 46 সাইজ, দাম তো সেম না, 1000 টাকা।
এটাও প্রাইস পড়বে 1000 টাকা,
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন মাঝখানে কাজটা, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার থাকবে। 36 থেকে 46 সাইজ, দাম পড়বে এটা কত ভাইয়া?
1050 টাকা।
1050। ওকে,
প্যান্ট, এই যে ওড়না।
নেক্সট এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে, এটা অনেক সুন্দর চিনিগুড়ো কটন কাপড়, 1050।
36 থেকে 46, 1050,
36 থেকে 46, 1050-এ সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার নেক পোর্শনটা দেখেন অনেক লং করে করা, এটাও চিনিগুড়ো কটন, জামার নিচে কাজ করা, 36 থেকে 46 সাইজ, দাম কত পড়ছে ভাই এটা?
1050।
1050। এখন যেটা দেখাবে এটা অলিভ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, গলায় কাজ করা থাকবে, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
একটা হবে
দামটা কত পড়ছে ভাই এটা?
1050।
1050 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন, আড়ং কটন, 36 থেকে 46 সাইজ, ব্যাক সাইডটাও সেম, কালারটা খুবই সুন্দর, টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন।
ব্যাক সাইডটাও সেম,
প্রাইস কত ভাই এটা?
1050। এটা ওড়নাটা আরো সুন্দর, হোলসেল
সুন্দর, 1050-এ পেয়ে যাচ্ছেন।
এটা হবে,
ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, অলিভের সাথে মেরুন, এই কালার কম্বিনেশনটা এখন না অনেক খুব ট্রেন্ডিং কালার বলা যায়।
এটাও 1050।
1050, স্পেশালি বুটিক্সের মধ্যে খুবই ট্রেন্ডিং একটা কালার কম্বিনেশন এটা 1050-এ।
একটা হবে
এটা পুরোটাই কারচুপি ওয়ার্ক, 1050, এটাও 1050।
1050,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
বড় ওড়না।
এটা দেখেন, মাঝখানটা খুব সুন্দর করে পেটানো একটা কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1050,
1050। নেক্সট ড্রেসটাই চলে যাই। এটা হচ্ছে টরে ব্লুতে গলায় কাজ করা, হাতায় প্যানেল আছে, জামার নিচেও প্যানেলে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050।
36 থেকে 46 পর্যন্ত size available.
46 size, okay, Available আছে। এটা দেখেন অলিভ কালার, সাথে মেরুন কম্বিনেশন, আড়ং কটনে, 36 থেকে 46 সাইজ, দাম কত ভাই এটা?
1050।
1050। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অ্যাশ কালারের সাথে মেরুন। এটা না মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে কাজ করে, এটাও এটা কি একটাই কালার? হ্যাঁ, একটাই কালার।
হ্যাঁ, ওয়ান কালার।
দাম কত ভাই এটা?
1050।
1050। সেম প্যাটার্নে আরেকটা আছে, এটার কাজটাও কিছুটা দেখেন জামদানি মোটিভেই করা, খুব সুন্দর আড়ং কটনের উপর মেরুন কালারের কম্বিনেশন, দামটা পড়বে 1050।
প্রাইস পড়বে 1050।
ওকে, এটা ছিল 1050-এর লাস্ট ড্রেস।
এখন দেখাবো একটু রেঞ্জ চেঞ্জ।
এই এখন রেঞ্জটা চেঞ্জ হবে। এইটা যারা প্রিন্টের বাইরে চান, এটা সিম্পলের মধ্যে পুরোটাই ড্রেস কাজ করা আছে। 36 থেকে 46 সাইজই পাবেন, বাট এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150।
1150। এটার কালার আপনাদেরকে দেখাবো আমরা, ওড়নাটা অনেক বড়, সেম 1150।
36 থেকে 46 পর্যন্ত 1150,
ওকে, 1150। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1150-এ।
1150,
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর করে ওভারঅল কাজ করে এবং কালার কম্বিনেশনটা স্পেশালি খুবই সুন্দর, পেঁয়াজ পিঙ্কের সাথে পেস্ট কালার কম্বিনেশন, দামটা সেম না,
1150।
1150। দেন এটা একটা আছে দেখেন মাস্টার্ড কালার, বডিতে কাজ করা, খুব সুন্দর করে টার্সেল করা আছে,
এটার প্রাইস পড়বে 1100 টাকা,
1100 টাকা। এটা একদম নতুন আসছে, হ্যাঁ, 1100 টাকা। এটা দেখেন কারচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এটার দাম কত পড়ছে?
1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। এইটা দেখেন, এটা না খুবই সুন্দর এবং এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস করে করা।
এই ড্রেসটা খুবই খুবই সুন্দর।
যারা পাইকারিতে নিতে চান রোজার ঈদে কিন্তু এই টাইপের ড্রেসের অনেক ডিমান্ড থাকবে, ঠিক আছে? হোলসেল নিয়ে নেবেন, লেট করবেন না। সালোয়ার আছে, ওড়না আছে, 1150।
প্রাইস পড়বে 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
এত সুন্দর একটা ড্রেস মাত্র 1150। এটা দেখেন পুরো গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর, চিনিগুড়ো কটনে, 36 থেকে 46 সাইজ, দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা না অনেক সুন্দর, মাঝখানটা একটা হেভি কাজ করা, সিকোয়েন্সেরও কাজ আছে। 36 থেকে 46 সাইজ, দাম কত এটা?
প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। লাস্ট যেটা রয়েছে এটা পিঙ্ক কালার,
লাস্ট ওয়ান, একটু লাইট পিঙ্ক পছন্দ করেন,
এই যে খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ, দাম কত ভাই এটা?
প্যান্ট 1100 টাকা।
1100 টাকা। নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, 4/68 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।